ফুলকে ভালোবাসেন এমন ব্যক্তি খুব কম খুঁজে পাওয়া যাবে। আপনারা দেখুন, আসুন, অনেক সুন্দর সুন্দর ফুল আছে এখানে। গদখালির মতোই পরিবেশটা অনেক সুন্দর। আপনারা দেখছেন এখানে সূর্যমুখী ফুল। ফুলকে ভালোবাসেন এমন ব্যক্তি খুব কম খুঁজে পাওয়া যাবে। আপনারা দেখুন, আসুন, অনেক সুন্দর সুন্দর ফুল আছে এখানে। গদখালির মতোই পরিবেশটা অনেক সুন্দর। অনেকজন এসছে এখানে দেখতে। আপনারা দেখুন ফুলগুলো। সূর্যমুখী এক ধরনের একবর্ষী ফুল গাছ। সূর্যমুখী গাছ লম্বায় তিন মিটার অর্থাৎ নয় পয়েন্ট আট ফুট হয়ে থাকে। ফুলের ব্যাস তিরিশ সেন্টিমিটার অর্থাৎ বারো ইঞ্চি পর্যন্ত হয়। এই ফুল দেখতে কিছুটা সূর্যের মতো এবং সূর্যের দিকে মুখ করে থাকে বলে এর একরূপ নামকরণ সূর্যমুখী। এর বীজ হাঁস মুরগির খাদ্যরূপে ও তেলের উৎস হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। এই বীজ যন্ত্রে মাড়াই করে তেল বের করা হয়। তেলের উৎস হিসেবে পৃথিবীতে বিভিন্ন দেশে সূর্যমুখীর ব্যাপক চাষ হয়। সমভূমি এলাকায় শীত ও বসন্তকালে, উঁচু লাল মাটি এলাকায় বর্ষাকালে ও সমুদ্রকূলবর্তী এলাকায় শীতকালীন শস্য হিসেবে চাষ হয়। উনিশশো পঁচাত্তর সাল থেকে সূর্যমুখী একটি তেল হিসেবে বাংলাদেশে আবাদ হচ্ছে। বর্তমানে রাজশাহী, যশোর, কুষ্টিয়া, নাটোর জেলার পার্বত্য দিনাজপুর, গাজীপুর, টাঙ্গাইল প্রভৃতি জেলাতে এর ব্যাপক চাষ হচ্ছে। সূর্যমুখী তেলের ঘিয়ের বিকল্প হিসেবে ব্যবহৃত হয়, যা বনস্পতি তেল নামে পরিচিত। এছাড়া এতে ভিটামিন এ, ডি ও ই রয়েছে।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি আমঝুপি পার্কে। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সজীব, তিনি আমার ভিডিওটা করতেছেন। আপনারা আমাদের এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন।
পরিবেশটা কত সুন্দর দেখছো।
আর পরিবেশটা অনেক সুন্দর, আপনারা আপনাদের মতো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই পর্যন্তই।
ফুলকে ভালোবাসে না এমন ব্যক্তিকে পাওয়া যায় না। ফুলকে যে ভালোবাসে না তার ভিতরে প্রেম নাই, আর যার ভিতরে প্রেম নাই সেই ফুলের বাগানে কখনোই আসবে না। বন্ধুরা, আপনারা আসুন, ফুলকে দেখে উপভোগ করুন এবং ফুলের সৌন্দর্য বিমোহিত হয়ে যান। আসুন আপনারা আমঝুপি বিআইডিসি পার্কে। ধন্যবাদ।
আপনারা ফুল দেখতে এসে কখনোই ফুলের সৌন্দর্য ফুল ছিঁড়বেন না, অবশ্যই ফুলকে দূর থেকে ভালোবাসুন, কারণ অনেক কিছু দূর থেকেই ভালোবাসতে হয়। ফুলের সৌন্দর্যে বিমোহিত হয়ে মনে হচ্ছে না বাড়ি যাই। কত সুন্দর পরিবেশ, কত সুন্দর আকাশ, কত সুন্দর একটা নারিকেলের রাস্তা। আপনারা দেখুন পাশে যে ফাঁকা জমিটা, এটাও সুন্দর লাগছে। আর এই সৌন্দর্য বিমোহিত হয়ে কত দূর দূরান্ত থেকে লোকজন আসছে। আপনারা না আসলে হয়তো বোঝানো যাবে না এই সৌন্দর্যটা কত সুন্দর। আমরা এইমাত্র ফুল দেখলাম, ফুল ফুলের সৌন্দর্য উপভোগ করলাম। মামুন, এই বিষয়ে তোমার কি মতামত আছে?
এ বিষয়ে আসলে ফুলের যে ভালোবাসা আসে, ফুলের ফুলের প্রতি মানুষের যে ভালোবাসা, এখানে না আসলে বোঝা যেত না আর কি। তো এখানে এমন একটা টাইমে এসেছি আমরা যে আমাদের আরও সুযোগ ছিল যে ভিডিও করার। তো এই মুহূর্তে মনে করেন যে আমঝুপি বিআরটিসির যে সময়সূচি একটা বেঁধে দিয়েছে ওনারা, ওনারাও তো মানুষ, ওনাদের জন্য ভাবতে হবে আমাদের। সেই জন্য আমরা অনেক অধীর আগ্রহ কষ্ট নিয়ে বেরিয়ে যাচ্ছি। ভিডিওটা অনেক।
তো আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যখন আসবেন অবশ্যই সময় হাতে করে আসবেন, কারণ এখানে একটা একটা সৌন্দর্য এসছে যে আপনারা দেখতে দেখতে কখন যে সময় চলে যাবে আপনারা বুঝতে পারবেন না। আর অবভিয়াসলি হাতে সময় হাতে করে আসবেন। আর অবশ্যই যেটা বললাম, ফুলের সৌন্দর্যে বিমোহিত হয়ে কখনোই ফুল ছিঁড়বেন না, কারণ অনেক কিছু আছে দূর থেকে ভালোবাসতে হয়, সেটা ছিঁড়ে নিয়ে গিয়ে বাসায় নিয়ে গিয়ে ভালোবাসবেন, সেখানে সৌন্দর্যটা প্রতিফলিত হবে না। এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আর আপনারা আসুন, এসে ফুলের উপভোগ করে যান, আর আমাদের সাথে থাকুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।